আপনি হয়তো ইতোমধ্যেই কোথাও এরকম খবর শুনেছেন বা দেখেছেন যে জাপানে ফ্রি দেওয়া হচ্ছে বসতবাড়ি।
This house is free.
So this is a free house in Japan. The home value of this house is zero.
আজকের ভিডিওতে কথা বলবো জাপানের আকিয়া সম্পর্কে, যার বাংলা অর্থ খালি বাড়ি বা পরিত্যক্ত বাড়ি। এখন সরাসরি আপনাদেরকে পরিত্যক্ত বাড়ি আছে সেরকম একটা জায়গায় নিয়ে যাচ্ছি। এখন আপনারা যে বাড়িটা দেখতে পাচ্ছেন এটা একটা আকিয়া বা পরিত্যক্ত বাড়ি। তো জাপানের মিনিস্ট্রি অব ইন্টারনাল অ্যাফেয়ার্সের সর্বশেষ জরিপ অনুসারে এরকম পরিত্যক্ত বাড়ির সংখ্যা এখন নব্বই লাখ, প্রায় এক কোটির কাছাকাছি। এর পাশাপাশি জাপানের মোট পঁয়ষট্টি দশমিক সাত মিলিয়ন আবাসন ইউনিটের মধ্যে তেরো দশমিক আট শতাংশ ইউনিটই খালি বা পরিত্যক্ত হয়ে রয়েছে। অর্থাৎ এর মানে দাঁড়ালো জাপানের প্রায় প্রতি সাতটি বাড়ির মধ্যে একটি বাড়ি খালি বা পরিত্যক্ত। এখানে আরও একটা তথ্য যোগ করি। জাপানের বৃহত্তম অর্থনৈতিক গবেষণা এবং পরামর্শক সংস্থা নোমুরা রিসার্চ ইনস্টিটিউট তাদের একটি সংবাদ বিজ্ঞপ্তিতে জানিয়েছে যে জাপানে যেভাবে প্রতিনিয়ত পরিত্যক্ত বাড়ির সংখ্যা বৃদ্ধি পাচ্ছে, এটা যদি অব্যাহত থাকে তাহলে দুই হাজার তেত্রিশ সালে গিয়ে জাপানের মোট আবাসন ইউনিটের তিরিশ শতাংশই খালি বা পরিত্যক্ত হয়ে পড়বে। অর্থাৎ বর্তমানে যে নব্বই লাখ খালি বাড়ির কথা বললাম সেটা গিয়ে দাঁড়াবে প্রায় দুই কোটি বারো লাখের মতো। এখন প্রশ্ন হচ্ছে, আসলেই কি জাপানে বিনামূল্যে বাড়ি দেওয়া হচ্ছে? আর যদি সত্যি সত্যি জাপানে ফ্রিতে বাড়িঘর পাওয়া যায়, তাহলে এই যে লক্ষ লক্ষ বাড়িঘর পরিত্যক্ত হয়ে রয়েছে, এর পেছনে আসল রহস্যটাই বা কি? কেন জাপানে খালি বাড়ির সংখ্যা দিন দিন বৃদ্ধি পাচ্ছে?
In Japan, you could get a house for free.
Japan have nine million empty houses.
জাপানে কয়েক লাখ বাড়ি খালি পড়ে আছে।
জাপানে পরিত্যক্ত বাড়িগুলো আকিয়া নামে পরিচিত।
আচ্ছা, আমরা জানলাম যে খালি বাড়ি বা পরিত্যক্ত বাড়িকে আকিয়া বলা হয়, কিন্তু সব ধরনের খালি বাড়ি বা পরিত্যক্ত বাড়িকেই কি জাপানে আকিয়া বলে ধরে নেওয়া হয়? না। যদি কোনো বাড়িতে ন্যূনতম এক বছর সময়কাল ধরে কেউ বসবাস না করে,
A home that's been unoccupied for a year.
সেই বাড়িতে যদি বছরখানেক পানি, বিদ্যুৎ, গ্যাস এই ধরনের ইউটিলিটিস ব্যবহার না করা হয়,
Utilities aren't being used.
যদি বছরখানেক সেই বাড়ির দেখাশোনা করার কেউ না থাকে,
No maintenance is carried out.
এই অবস্থায় যখন জাপান সরকারের লোকজন বা সিটি অফিস সেই বাড়িটা সম্পর্কে প্রতিবেশীদের কাছ থেকে তথ্য পায় বা জানতে পারে, তখন তারা এসে যখন দেখে যে ঘটনা সত্যি, দীর্ঘদিন সেই বাড়িতে কেউ বসবাস করছে না বা অনেক দিন ধরে বাড়িটা পরিত্যক্ত হয়ে আছে, তখন সিটি অফিস বা স্থানীয় সরকারের পক্ষ থেকে বাড়ির মালিকের সাথে যোগাযোগ করা হয়। যোগাযোগ করে জানতে চাওয়া হয় সে আসলে বাড়িটি নিয়ে কি ভাবছে।
অনেক সময় এরকম হয় যে যিনি বাড়ির মালিক তিনি স্বেচ্ছায় বাড়িটি পরিত্যক্ত হিসাবে ফেলে রাখছেন, বা তিনি বিক্রি করতে চান বা তিনি ভাড়া দিতে চান, সেক্ষেত্রে স্থানীয় সরকার বাড়িটিকে আকিয়া হিসাবে লিপিবদ্ধ করে। আবার অনেক সময় বাড়ির মালিককে খুঁজে পাওয়া যায় না, হয়তো তিনি মারা গেছেন বা কোথাও হারিয়ে গেছেন। জাপানে মানুষজন হারিয়ে যাওয়ারও নিয়ম আছে।
Thousands of Japanese men and women vanish without a trace.
এখন তারপর যদি সেই সম্পত্তির উত্তরাধিকার সূত্রে কোনো মালিক থাকে, তাদের সাথে যোগাযোগ করা হয়। তারা যদি সেই সম্পত্তি দখল করতে না চায়, তখন সেই বাড়িটার তথ্য আকিয়ার হিসাবে চলে যায়। এখন এখানে একটা ইন্টারেস্টিং বিষয় আছে যে উত্তরাধিকার সূত্রে প্রাপ্ত সম্পত্তি কেন জাপানিজরা দখল করবে না, তাই তো? এটার পেছনেও কারণ আছে, সেটা পরে বলছি। জাপানের সিটি অফিসগুলোতে আকিয়া ব্যাংক নামে একটা ডাটাবেজ আছে। এই আকিয়া ব্যাংকের ব্যাপারটা কিন্তু মূলত নর্মাল ব্যাংকের মতো কোনো বিষয় না, এটা মূলত একটা ডাটাবেজ বা তালিকা, যেখানে বিভিন্ন সিটি অফিস জাপানের স্থানীয় সরকারের অধীন যত খালি বাড়ি বা পরিত্যক্ত বাড়ি আছে সেগুলোর তথ্য তারা ফাইলবদ্ধ করে সংরক্ষণ করে রাখে। সেখান থেকে আপনি চাইলেই জানতে পারবেন কোন বাড়িটি বিক্রি হবে, কোন বাড়িটি ভাড়া হবে, কোন বাড়ির কি অবস্থা। এখন আপনি যদি জাপানের বাইরে থেকে জাপানের খালি বাড়ি বা পরিত্যক্ত বাড়ি বা বিনামূল্যে বাড়ি এসব সম্পর্কে খোঁজ খবর নিতে চান, তাহলে আপনাকে অনলাইনে খোঁজ করতে হবে। অনলাইনেও আকিয়া ব্যাংকস সহ আরও অন্যান্য ওয়েবসাইট আছে, যেখান থেকে আপনি জাপানের বিভিন্ন এলাকার পরিত্যক্ত বাড়ি সম্পর্কে তথ্য জানতে পারবেন। যাই হোক, আপনি যখন এই আকিয়া সম্পর্কে খোঁজ খবর নিতে যাবেন, তখন দেখবেন যে এই আকিয়ার আবার বিভিন্ন প্রকারভেদ আছে। এক নম্বর হচ্ছে আকিয়া ফর রেন্ট, অর্থাৎ যে সমস্ত বাড়ি ভাড়া হবে। এখানে একটা বিষয় মনে রাখতে হবে যে বাড়ির যিনি প্রকৃত মালিক, অধিকাংশ ক্ষেত্রেই ভাড়া দেওয়ার কাজটা তারা দেখাশোনা করেন না। বিভিন্ন রিয়েল এস্টেট কোম্পানি আছে জাপানে, তাদের সাথে বাড়ির মালিকের চুক্তি করা থাকে, তারাই এই ভাড়া দেওয়ার কাজটা করে থাকে। ক্ষেত্র বিশেষে বিভিন্ন জায়গায় হয়তো বাড়ির প্রকৃত মালিকেরাও ভাড়া দেওয়ার বিষয়টা দেখাশোনা করেন। দুই নম্বর হচ্ছে আকিয়া ফর সেল, অর্থাৎ যে বাড়িগুলো বিক্রি করা হবে। আকিয়া ব্যাংকের ডাটাবেজে এই তালিকায় যে বাড়িগুলো থাকে, অনেক ক্ষেত্রেই এই বাড়িগুলো কম দামে ডিসকাউন্টেড প্রাইসে বিক্রি করা হয়, কারণ বাড়িগুলো পরিত্যক্ত অবস্থায় পড়ে আছে। তিন নম্বর হচ্ছে second homes or vacation homes. Akiya ব্যাংকের তালিকায় কিছু বাড়ি থাকে এরকম যেগুলো মূলত বাড়ির মালিকেরা তেমন একটা ব্যবহার করেন না, বছরের অধিকাংশ সময়ই খালি পড়ে থাকে, মাঝে মাঝে তারা হয়তো সেখানে ছুটি কাটাতে আসেন। চার নাম্বার হচ্ছে ভ্যাকেন্ট হোমস, অর্থাৎ যে বাড়িগুলো প্রকৃত অর্থেই খালি বা পরিত্যক্ত অবস্থায় পড়ে আছে। অধিকাংশ ক্ষেত্রে দেখা যায় এইসব বাড়ির মালিক কারা সেটার খোঁজ পাওয়া যায় না, খোঁজ পেলেও সেসব মালিকের অবস্থা এরকম যে তারা সেসব বাড়ি দেখাশোনা করার মতো অবস্থায় নাই এবং দিনের পর দিন এইসব বাড়ির সংখ্যাই জাপানে বৃদ্ধি পাচ্ছে। কেন বাড়ছে সেটা বলবো আরও একটু পরে। তার আগে চলুন দেখি যে আসলেই জাপানে বিনামূল্যে বা ফ্রিতে বাড়ি পাওয়া যায় কিনা। আচ্ছা, এখানে খেয়াল করেন, এই যে বিভিন্ন প্রকারের আকিয়ার কথা বললাম, এর মধ্যে ছাপ্পান্ন শতাংশ যেগুলো বিক্রি হবে, ছত্রিশ শতাংশ যেগুলো পুরোপুরিভাবে পরিত্যক্ত অবস্থায় পড়ে আছে, ব্যবহার করা যাবে না, পাঁচ শতাংশ আছে সেকেন্ড হোমস, আর বাদবাকি তিন শতাংশ আকিয়া রয়েছে যেগুলো বিক্রি হবে। এখন এখানে আরেকটা বিষয় বলি, আপনারা যারা জাপানে থাকেন এবং আমার এই ভিডিওটা দেখছেন, আপনারা অবশ্যই বিগত কয়েক মাসে এই ধরনের বিজ্ঞাপন দেখেছেন, সেটা ফেসবুকে হোক বা অনলাইনে যে কোনো কোথাও। প্রকৃত কথা হচ্ছে কমপ্লিটলি ফ্রি, একদম বিনামূল্যে জাপানে কোনো বাড়ি নেই। এই বিজ্ঞাপনগুলো মূলত আপনাকে বিপদে ফেলার জন্য, আপনার তথ্য চুরি করার জন্য প্রচার করা হচ্ছে। হ্যাঁ, আপনি ফ্রিতে বাড়ি পাবেন, শর্ত আছে। কি সেটা? প্রথম যে বিষয়টা সেটা হচ্ছে প্রপার্টি কন্ডিশন। কারণ আপনাকে সেই বাড়িটা ফ্রিতে দেওয়া হলেও সেই বাড়িটার রেনোভেশন কস্ট আপনাকে বহন করতে হবে, অর্থাৎ বাড়িটা সম্পূর্ণ ঠিকঠাক করতে যত টাকা লাগবে তা আপনি নিজের পকেট থেকে দেবেন।
That renovations could cost as much as a new house.
জাপানে একটা পুরাতন বাড়ি ঠিক করতে যত টাকা লাগে ঠিক সে টাকা দিয়ে একটা নতুন বাড়ি আপনি কিনতে পারবেন। দ্বিতীয় বিষয় হচ্ছে বাড়িটার অবস্থান বা location.
I'm Mika, this is Jesse, and this is Pancake.
এই যে ফ্যামিলিটা দেখলেন, এরা জাপানের একদম প্রত্যন্ত একটা এলাকায় শখের বশে গিয়ে বসবাস করছে এরকম একটা আকিয়া হাউসে। এরপর হচ্ছে ট্যাক্স। আচ্ছা, আপনি যদি এই পরিত্যক্ত বাড়িটার কথা বলেন, এটার দাম জমি সহ হচ্ছে নয় লক্ষ পঞ্চাশ হাজার জাপানিজ ইয়েন। এখানে মজার যে বিষয়টা দেখেন, আপনার এই জমির দামের বাইরে ট্যাক্স দিতে হবে জমির জন্য আট লক্ষ পঁয়ষট্টি হাজার জাপানিজ ইয়েন এবং বাড়িটার জন্য চোদ্দ লক্ষ জাপানিজ ইয়েন। এর মধ্যে আছে property acquisition tax, registration tax, consumption tax, capital gain tax, এর সাথে আরও যে আনুষঙ্গিক খরচ আছে সেগুলো আপনাকে বহন করতে হবে। এর বাইরেও বিভিন্ন এলাকায় বিভিন্ন নিয়ম আছে। এখন আমি যখন এই আকিয়া হাউস নিয়ে ভাবছিলাম তখন আমার মনে একটা প্রশ্ন এসেছিল যে আচ্ছা, Japan তো আমরা ভাবলেই ভাবি যে অনেক টেকনোলজিক্যালি উন্নত একটা দেশ, এর বিপরীতে যখন আবার জানি যে জাপানে দিনের পর দিন পরিত্যক্ত বাড়ির সংখ্যা বাড়ছে, তখন একটা প্রশ্ন জাগে যে এটা কিভাবে সম্ভব হচ্ছে। এখন আমরা যদি Japan সরকারের এই অফিসিয়াল গ্রাফটার দিকে তাকাই তাহলে আমরা দেখতে পাচ্ছি যে উনিশশো আটাত্তর সাল থেকে কিভাবে এই দুই হাজার তেইশ সাল পর্যন্ত প্রতি বছর জাপানে পরিত্যক্ত বাড়ির সংখ্যা বৃদ্ধি পেয়েছে। এখানে দেখেন উনিশশো আটাত্তর সালে জাপানে মোট পরিত্যক্ত বাড়ির সংখ্যা ছিল প্রায় সাতাশ লক্ষের মতো, সেটা দুই হাজার তেইশ সালে এসে দাঁড়িয়েছে নব্বই লক্ষে। দেখেন শুরুর সালটা উনিশশো আটাত্তর, সাতাশ লক্ষ পরিত্যক্ত বাড়ি জাপানে। কিভাবে এটা সম্ভব হলো? মানে এত বছর আগেও কেন জাপানে এত বেশি পরিত্যক্ত বাড়ি ছিল? তো এই প্রশ্নটার উত্তর জানতে হলে আমাদের আরো পেছনে ফিরে যেতে হবে, ঘেঁটে দেখতে হবে জাপানের ইতিহাস, জানতে হবে দ্বিতীয় বিশ্বযুদ্ধের কথা।
দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় Japan ব্যাপক ধ্বংসযজ্ঞের সম্মুখীন হয়। বিশেষ করে হিরোশিমা এবং নাগাসাকিতে পরপর দুই দুইটি পারমাণবিক বোমা হামলা তো আছেই, এর পাশাপাশি জাপানের বিভিন্ন জায়গায় মার্কিন যুক্তরাষ্ট্র নেতৃত্বাধীন মিত্রশক্তি বোমা হামলা চালায়, যার ফলে জাপানে যেমন লক্ষ লক্ষ মানুষের প্রাণহানি ঘটে, তেমনিভাবে Japan অবকাঠামোগত দিক থেকে মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত হয়। যুদ্ধের পরে ক্ষতবিক্ষত Japan নানাবিধ সমস্যার মধ্যে পড়ে। তার মধ্যে অন্যতম একটি সমস্যা ছিল আবাসন সংকট। দ্বিতীয় বিশ্বযুদ্ধে জাপানের আনুমানিক টু পয়েন্ট ওয়ান মিলিয়ন অর্থাৎ প্রায় একুশ লক্ষ বাড়িঘর ধ্বংস বা ক্ষতিগ্রস্ত হয়েছিল। জাপানে যে পরিমাণ বোমা হামলা হয়েছে, যে পরিমাণ ধ্বংসযজ্ঞ চলেছে, তাতে জাপানের মোট বাড়িঘরের এক তৃতীয়াংশই বসবাসের অযোগ্য হয়ে পড়ে।
Towards the Japanese mainland, B twenty-nine bombers hitting right on target.
অন্যদিকে যখন যুদ্ধ শেষ হলো, তখনও পঁয়ষট্টি লক্ষ জাপানিজ জাপানের বাইরে ইম্পেরিয়াল জাপানের অধীনে যে সমস্ত অকুপাইড টেরিটরিজ ছিল, কলোনিজ ছিল, সেখানে বসবাস করতেছে, অবস্থান করতেছে, যাদেরকে জাপানে ফিরে আসতে হবে।
Japanese forces surrender with a difference.
এই বিশাল সংখ্যক বিদেশ ফেরত সৈনিকরা যখন জাপানে আসে,
From battlefronts are young men brought home.
সেই সময়টায় Japan সরকার একটা জরিপ করে দেখে যে মোট যে পরিমাণ আবাসন ইউনিটের প্রয়োজন তার থেকে ফোর পয়েন্ট টু মিলিয়ন অর্থাৎ বিয়াল্লিশ লক্ষ আবাসন ইউনিটের ঘাটতি রয়েছে।
Since the war, many of them homeless.
দ্রুত আবাসন সংকট নিরসনের জন্য সে সময়টায় Japan জুড়েই খুবই সস্তা নিম্নমানের নির্মাণ সামগ্রী দিয়ে বাড়িঘর তৈরি হতে থাকে, যার ফলে দেখা যায় কয়েক দশকের মধ্যে সেই সমস্ত বাড়িগুলো নতুন করে আবার সংস্কার করার প্রয়োজন হয়ে পড়ে, পুনর্নির্মাণ করতে হয়। ক্ষেত্র বিশেষে অনেক বাড়িঘর পরিত্যক্ত হয়ে পড়ে থাকে। আর এই ব্যাপারটার কারণেই আমরা সেই উনিশশো আটাত্তর সালেও দেখতে পাই জাপানে প্রায় সাতাশ লক্ষ বাড়ি পরিত্যক্ত হয়ে পড়ে আছে।
Understood.
আচ্ছা, এবার চলুন আমরা দেখি আর কি কি কারণ আছে যার ফলে জাপানে প্রতিনিয়ত এই আকিয়া বা পরিত্যক্ত বাড়ি বা খালি বাড়ির সংখ্যা বৃদ্ধি পাচ্ছে।
Hello? Excuse me. Excuse me? Hello?
আপনারা এখন যে গ্রামটি দেখতে পাচ্ছেন এই গ্রামের নাম নাগোরো, যেটাকে বলা হয় স্কেয়ারক্রো ভিলেজ বা কাকতারুয়া গ্রাম। জাপানিজ ভাষায় বলে কাকাশিনো সাতো। জাপানের তোকুশিমা প্রিফেকচারের শিকোকো আইল্যান্ডে এই গ্রামটা অবস্থিত। একটা সময় এই গ্রামে তিনশো জন মানুষের মতো বসবাস করত, কিন্তু সেখান থেকে এখন মাত্র সাতাশ থেকে তিরিশ জন মানুষ বসবাস করেন। এই গ্রামের যারা বয়োবৃদ্ধ ছিলেন তাদের অনেকেই মৃত্যুবরণ করেছেন, আর যারা তরুণ অল্প বয়স্ক তারা উন্নত জীবনের আশায় গ্রাম ছেড়ে বিভিন্ন শহরে পাড়ি জমিয়েছেন।
এই গ্রামে গত পঁচিশ বছর ধরে কোনো মানুষ জন্মগ্রহণ করে নাই, নতুন করে কোনো ফ্যামিলি গড়ে ওঠে নাই, সেজন্য এই গ্রামের অধিকাংশ বাড়িঘর পরিত্যক্ত হয়ে পড়ে আছে। আরেকটা বিষয় দেখুন, এই গ্রামের সর্বত্র ছড়িয়ে ছিটিয়ে আছে অসংখ্য মানবাকৃতির পুতুল। এই পুতুলগুলো নিজ হাতে তৈরি করেছেন আয়ানো সুকিমি নামে এই গ্রামের একজন বয়োবৃদ্ধ বাসিন্দা। তিনি মূলত আগে যারা এই গ্রামে বসবাস করতেন তাদের স্মৃতিকে ধরে রাখার জন্য এই স্কেয়ারক্রো আকৃতির পুতুলগুলো তৈরি করেছেন। আচ্ছা, যাই হোক, এখন একটু খেয়াল করে দেখুন, এই গ্রামের পরিস্থিতির সাথে সমগ্র জাপানের আকিয়ার পরিস্থিতির তুলনা করা যায়। যে কারণে এই গ্রামে খালি বাড়ির সংখ্যা বেড়েছে, পরিত্যক্ত বাড়ির সংখ্যা বেড়েছে, ঠিক একই কারণে জাপানে বেড়েছে আকিয়ার সংখ্যা। জাপানে এই যে আকিয়ার সংখ্যা বাড়ছে, এই ক্ষেত্রে দুইটা প্রধান ফ্যাক্টর খুব গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছে। তার একটা হচ্ছে জাপানে বয়স্ক মানুষের সংখ্যা বৃদ্ধি এবং কম জন্মহার। এর পাশাপাশি জাপানের জনসংখ্যাও দিনের পর দিন কমে যাচ্ছে, সেটাও এই আকিয়া বৃদ্ধির পিছনে ভূমিকা রেখেছে। জাপানে মানুষের বয়স বাড়ার সাথে সাথে অনেকে তাদের বাড়ি থেকে বয়স্কদের নার্সিং হোমে চলে যায়, যার ফলে তাদের সম্পত্তি, বাড়িঘর খালি পড়ে থাকে। এদিকে জাপানে সেই উনিশশো তিয়াত্তর সালের পর থেকে জন্মহার হ্রাস পাচ্ছে।
少子化は我が国の社会。
অন্যদিকে জাপানে দুই হাজার দশ সালের পর থেকে টানা তেরো বছর ধরে প্রতি বছর জনসংখ্যা হ্রাস পাচ্ছে। দুই হাজার তেইশ সালেই জাপানের জনসংখ্যা কমেছে আট লক্ষ একত্রিশ হাজার আটশো বাহাত্তর জন। আর এসবের পাশাপাশি জাপানের গ্রামীণ এলাকা থেকে, রুরাল এরিয়া থেকে মানুষজন শহরের দিকে ধাবিত হচ্ছে। বড় বড় শহরগুলোতে জনসংখ্যা বাড়ছে, গ্রামীণ এলাকার বাড়িঘর, বাসাবাড়ি খালি পড়ে থাকছে, সেটাও আকিয়া বৃদ্ধির পেছনে ভূমিকা রেখেছে। এখানে আরেকটা ব্যাপার ঘটছে, যেটা ভিডিওর শুরুর দিকে বলেছিলাম যে পরে বলবো। যারা শহরগুলোতে এসে বসবাস করছে তারা তাদের গ্রাম এলাকায় উত্তরাধিকার সূত্রে প্রাপ্ত সম্পত্তি গ্রহণ করছে না, তারা সেখানে ফিরে যাবে না বলে ঘোষণা করছে। জাপানের প্রত্যেকটা ল্যান্ড এবং হাউস, এই দুইটার ট্যাক্স রয়েছে। যদি উত্তরাধিকার সূত্রে প্রাপ্ত সম্পত্তি গ্রহণ না করে তাহলে তাদের ট্যাক্স দিতে হবে না, আর যদি গ্রহণ করে তাহলে তাদেরকে ট্যাক্স দিতে হবে। এই ব্যাপারটা তাদের সম্পত্তি গ্রহণে নিরুৎসাহিত করছে। এর পাশাপাশি আছে হাই ডেমোলিশন কস্ট, অর্থাৎ যে বাড়িগুলো পরিত্যক্ত হয়ে আছে সেগুলো উত্তরাধিকার সূত্রে পাওয়ার পরেও যদি সেগুলোকে কোনোভাবে বসবাসের উপযোগী করে তৈরি করতে যায় যে কেউ, তাহলে তাদের অনেক মোটা অঙ্কের টাকা খরচ করতে হবে। এটার কারণেও মানুষজন আর গ্রামে ফিরে যাচ্ছে না, যে কারণে তাদের সম্পত্তিগুলো পরিত্যক্ত অবস্থায় পড়ে থাকছে। এছাড়া জাপানিজরা পুরাতন বাড়ির থেকে নতুন বাড়িতে থাকতে বেশি পছন্দ করে, সেজন্য দেখা যায় অনেক ক্ষেত্রেই জাপানিজরা তাদের পুরাতন বাড়িগুলো পরিত্যক্ত রেখে নতুন কোনো স্থানে গিয়ে নতুন বাড়িতে বসবাস করে। আবার এরকমও দেখা যায় যে তারা তাদের নিজেদের পুরাতন বাড়ি ভেঙে ফেলে সেখানে নতুন বাড়ি তৈরি করে বসবাস করতেছে।
এই যে আপনারা যে বাড়িটা দেখতে পাচ্ছেন, এই বাড়িটা ভেঙে ফেলা হবে, নতুন করে বাড়ি তৈরি করা হবে। এখানে মজার একটা বিষয় হচ্ছে, এই বাড়ির বিভিন্ন জিনিসপত্র এভাবে উন্মুক্ত করে রাখা হয়েছে মানুষের নিয়ে যাওয়ার জন্য। যে কেউ এখান থেকে যে কোনো কিছু বিনামূল্যে নিয়ে যেতে পারবে। তো যাই হোক, এটা হচ্ছে সেই বাড়ির এখন বর্তমান অবস্থা, ভেঙে ফেলা হয়েছে। খুব শীঘ্রই হয়তো এখানে নতুন বাড়ি তৈরি করা হবে। এরপর রয়েছে মালিকানা পরিবর্তন সংক্রান্ত জটিলতা। জাপানে অনেক ক্ষেত্রেই পুরাতন বাড়ির রেকর্ডগুলোতে ঝামেলা থাকে, যার ফলে নতুন মালিকের কাছে সম্পত্তি ট্রান্সফার একটা ঝামেলা হিসাবে দেখা দেয়। সেজন্যও অনেকে সেই ঝামেলায় না গিয়ে বাড়িঘর পরিত্যক্ত রেখে দেয়, কারণ সেগুলো বিক্রি করতে গেলেই সমস্যার তৈরি হয়। এরপর আরেকটা ইন্টারেস্টিং ফ্যাক্টর হচ্ছে, জাপানে বাড়িঘর বা সম্পত্তির দাম দিনের পর দিন কমতে থাকে, অনেকটা গাড়ির মতো। একটা নতুন বাড়ির যে দাম, সেই বাড়িটা কেউ একজন কিনে নিয়ে বসবাস করার সাথে সাথেই বাড়ির দাম কমে যায়, যার কারণে ইনভেস্টররা পুরাতন বাড়ি কিনতে চায় না। কারণ একটা পুরাতন বাড়ি রেনোভেট করে সেটা বিক্রি করতে গেলে যে টাকা লাভ হবে সে বিষয়টা ক্যালকুলেট করে অনেকে এই ব্যবসায় আসতে চায় না। এটাও জাপানে পরিত্যক্ত বাড়ির সংখ্যা বৃদ্ধির পেছনে ভূমিকা রাখে। জাপানে বাড়িঘরকে মূলত কনজিউমার গুডস হিসাবে বিবেচনা করা হয়, not an investment. এরপর আছে প্রাকৃতিক দুর্যোগ। জাপানে বিভিন্ন ধরনের প্রাকৃতিক দুর্যোগ দেখা দেয়। এর মধ্যে অন্যতম হচ্ছে আগ্নেয়গিরির অগ্ন্যুৎপাত, ভূমিকম্প, সুনামি। এর পাশাপাশি আছে ল্যান্ডস্লাইড, টাইফুন, বন্যা, আরও অন্যান্য প্রাকৃতিক দুর্যোগ তো আছে। তো এই সব প্রাকৃতিক দুর্যোগের কারণেও বিভিন্ন সময়ে জাপানের বিভিন্ন অঞ্চলে বাড়িঘর ধ্বংস হয়েছে, পরিত্যক্ত বাড়ির সংখ্যা বৃদ্ধি পেয়েছে। জাপান সরকার এই পরিত্যক্ত বাড়ি বাড়ার কারণে নানাবিধ সমস্যার সম্মুখীন হচ্ছে। আর এই যে বছর বছর আকিয়ার পরিমাণ বৃদ্ধি পাচ্ছে, এই সমস্যাটার সমাধান করার জন্য প্রায় বিনামূল্যে বা অল্প মূল্যে বিভিন্ন শর্ত সাপেক্ষে এই পরিত্যক্ত বাড়ি, খালি বাড়ি বা আকিয়া বিতরণ করা হচ্ছে জনগণের মধ্যে এবং বিদেশিদের মধ্যেও। তবে আমি ব্যক্তিগতভাবে মনে করি, জাপান সরকার যদি বিভিন্ন গ্রামীণ এলাকায় আরও বেশি বেশি সুযোগ সুবিধার সৃষ্টি না করে, যদি নতুন নতুন জব সৃষ্টি না করে, তবে এই সমস্যাটার সমাধান হবে না। সম্প্রতি এই ব্যাপারটা আন্তর্জাতিক মিডিয়াতে প্রকাশ পাওয়ার পর থেকে Bangladesh এর পত্রপত্রিকায় তথা বিভিন্ন গণমাধ্যমে ছড়িয়ে পড়ে। সেটা দেখেই মূলত আমি সিদ্ধান্ত নেই আমি একটা ভিডিও বানাবো। তো এই ছিল সেই ভিডিও আশা করছি আপনারা এই ভিডিওর মাধ্যমে আকিয়া সম্পর্কে বা জাপানের পরিত্যক্ত বাড়ি সম্পর্কে মোটামুটি একটা পূর্ণাঙ্গ ধারণা পেয়েছেন। ভিডিওটি সম্পর্কে আপনার কোনো মন্তব্য থাকলে আমাকে কমেন্টে জানাবেন। আপনাদের সাথে পরবর্তীতে অন্য কোনো ভিডিওতে খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে। ধন্যবাদ সবাইকে। আপনারা যে পার্কিংটা দেখছেন এটা মূলত আমার বাসার পার্কিং, ঠিক তার সামনেই এই পরিত্যক্ত বাড়িটা আছে। আমি যদি একটু এদিকে ক্যামেরাটা ঘুরাই, এই যে আরেকটা বাড়ি দেখছেন, মাঝখানের যে বাড়িটা, এই বাড়িটাও মূলত পরিত্যক্ত বাড়ি।